Hi friends, I am Rafisa. Today I'll say twenty vegetables name. Okay, let's start. Tomato, tomato অর্থ টমেটো, টমেটো রোগ কমায়। পটেটো, পটেটো অর্থ আলু, আলু শক্তি দেয়। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল অর্থ বেগুন, বেগুন হজম ভালো করে। কিউকাম্বার, কিউকাম্বার অর্থ শসা, শসা শরীর ঠান্ডা রাখে। ক্যারট, ক্যারট অর্থ গাজর, গাজর চোখ ভালো রাখে। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার অর্থ ফুলকপি, ফুলকপি রোগ প্রতিরোধ করে। ক্যাবেজ, ক্যাবেজ অর্থ বাঁধাকপি, বাঁধাকপি হজমে সহায়তা করে। পাম্পকিন, পাম্পকিন অর্থ কুমড়া, কুমড়া চোখ ভালো রাখে। স্পিনাচ, স্পিনাচ অর্থ পালং শাক, পালং শাক রক্ত বাড়ায়। রেডিস, রেডিস অর্থ মূলা, মূলা হজম ভালো করে। বিটার গাউট, বিটার গাউট অর্থ করলা, করলা চিনি কমায়। বটল গাউট, বটল গাউট অর্থ লাউ, লাউ শরীর ঠান্ডা রাখে। গ্রিন বিন, গ্রিন বিন অর্থ বরবটি, বরবটি হাড় মজবুত করে। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার অর্থ ঢেঁড়স, ঢেঁড়স হজমে সহায়তা করে। অনিয়ন, অনিয়ন অর্থ পেঁয়াজ, পেঁয়াজ রোগ প্রতিরোধ করে। গার্লিক, গার্লিক অর্থ রসুন, রসুন রোগ কমায়। জিঞ্জার, জিঞ্জার অর্থ আদা, আদা সর্দি কমায়। গ্রিন চিলি, গ্রিন চিলি অর্থ কাঁচা মরিচ, কাঁচা মরিচ হজমে সহায়তা করে। কোরিয়ান্ডার লিফ, কোরিয়ান্ডার লিফ অর্থ ধনে পাতা, ধনে পাতা স্বাদ বাড়ায়। টার্নিপ, টার্নিপ অর্থ শালগম, শালগম হাড় মজবুত করে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে? অবশ্যই আশা করি খুব ভালো লেগেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, bye bye.